এর ভিতরে আসলে কি থাকে অনেকে আমরা জানি না, র্যাকেটের ভিতরে কি থাকে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। একটু দেখেন, এর ভিতরে কিন্তু এই যে কয়লার মতো কার্বন, যারা কার্বন কখনো দেখেননি বা জানেন না, এগুলো কিন্তু আগুনই আগুনে পুড়ে কিন্তু আপনারা জানেন, অনেকে হয়তো জানেন না। এই কার্বনটা আসলে একটু কয়লার প্রলেপ, একটু প্লাস্টিক থাকে, তার উপরে এই প্রলেপ দেওয়া থাকে, যার কারণে এত মজবুত হয়ে থাকে। আমরা ব্যাটের সকল প্রকার কাজ করি, ব্যাট ভাঙা, ব্যাট হাতল ভাঙা, ব্যাট পোড়া ভেঙে যাওয়া, স্ক্রিন লাগানো, নতুন ব্যাট সেল, আমরা মল্লিক স্পোর্টস সব কিছুই করে থাকি। তাই যাদের যাদের প্রয়োজন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার অথবা আমাদের মেসেঞ্জারে কিন্তু আপনি জানাতে পারেন। ইউটিউব, ফেসবুক, টিকটক এবং সবখানেই কিন্তু আমাদের পাবেন। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নতুন ব্যাট সেল করে থাকি এবং আপনার এই ব্যাটটিও কিন্তু আমাদেরকে চাইলে কুরিয়ার করে পাঠাতে পারেন, আমরা কিন্তু ঠিক করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবো। আমাদের শপের ঠিকানা Mollik sports, rail market, নতুন বাজার, ফকিরহাট।